নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো বিরানব্বইতম ছিন্নপত্রের দ্বিতীয় পর্বের কথা। বিরানব্বইতম ছিন্নপত্রের আকৃতি অনেকটা বড় হওয়ায় দুটি পর্বে এই ছিন্নপত্রটিকে পাঠ করছি। প্রথম পর্বের পাঠ হয়ে গেছে, এখন আমি তোমাদের কাছে নিয়ে আসছি বিরানব্বইতম ছিন্নপত্রের দ্বিতীয় পর্বের পাঠ। তাহলে চলে এসো বন্ধু, এই সুন্দর ছিন্নপত্রটি শেষ করে নিই বা শেষ ভাগটা শুনে নিই। নীরব কবি সম্বন্ধে যে প্রশ্ন উঠেছে সে সম্বন্ধে আমার বক্তব্য এই যে, সরব এবং নীরবের মধ্যে অনুভূতির পরিমাণ সমান থাকতে পারে, কিন্তু আসল কবিত্ব জিনিসটি হচ্ছে স্বতন্ত্র। কেবল ভাষার ক্ষমতা বলে নয়, গঠন করবার শক্তি। একটা অলক্ষিত অচেতন নৈপুণ্য বলে ভাবগুলি কবির হাতে বিচিত্র আকার ধারণ করে। সেই সৃজন ক্ষমতাই কবিত্বের মূল। ভাষা, ভাব এবং অনুভব তার সরঞ্জাম মাত্র। কারো ভাষা আছে, কারো বা অনুভব আছে, কারো বা ভাষা এবং অনুভব দুই আছে। কিন্তু আর একটি ব্যক্তি আছে যার ভাষা, অনুভব এবং সৃজনী শক্তি আছে। এই শেষোক্ত লোকটিকে কবি নাম দেওয়া যেতে পারে। প্রথমোক্ত তিনটি লোক নীরবও হতে পারেন, সরবও হতে পারেন, কিন্তু তারা কবি নন। তাদের মধ্যে কাউকে কাউকে ভাবুক বললেই ঠিক বিশেষণটা প্রয়োগ করা হয়। তারাও জগতে অত্যন্ত দুর্লভ এবং কবির তৃষিত চিত্ত সর্বদাই তাদের জন্য ব্যাকুল হয়ে আছে। উপরের এই ভূমিকার পরে আমার সেই জাল ফেলা কবিতাটির ব্যাখ্যা একটু সহজ হবে। লেখাটা চোখের সামনে থাকলে তার মানে নিজে একটু ভালো করে বুঝে বোঝাবার চেষ্টা করতে পারতুম। তবু একটা ঝাপসা রকমের ভাব মনে আছে। মনে করো একজন ব্যক্তি তার জীবনের প্রভাতকালে সমুদ্রের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছিল। সে সমুদ্রটা তার আপনার মন কিংবা ওই বাহিরের বিশ্ব কিংবা উভয়ের সীমানা মধ্যবর্তী একটি ভাবের পারাবার, সে কথা স্পষ্ট করে বলা হয়নি। যাই হোক, সেই অপূর্ব সৌন্দর্যময় অগাধ সমুদ্রের দিকে চেয়ে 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 লোকটার মনে হলো, এই রহস্য পাথারের মধ্যে জাল ফেলে দেখা যাক না কি পাওয়া যায়। তাই বলে সে ঘুরিয়ে জাল ফেললে, নানা রকমের অপরূপ জিনিস উঠে আসতে লাগলো। কোনটা বা হাসির মতো শুভ্র, কোনটা বা অশ্রুর মতো উজ্জ্বল, কোনটা বা লজ্জার মতো রাঙা। মনের উৎসাহে সে সমস্ত দিন ধরে ওই কাজই কেবল করলে। গভীর তলদেশে যে সকল সুন্দর রহস্য ছিল সেগুলোকে তীরে এনে এ রাশিকৃত করে তুলল। এমনি করে জীবনের সমস্ত দিনটি যাপন করলে। সন্ধ্যার পরে মনে করল এবারকার মতো যথেষ্ট হয়েছে, এখন এইগুলো নিয়ে তাকে দিয়ে আসা যাকগে। কাকে যে সে কথাটা স্পষ্ট করে বলা হয়নি, হয়তো তার প্রেয়সীকে, হয়তো তার স্বদেশকে, কিন্তু যাকে দেবে সে তো এ সমস্ত অপূর্ব জিনিস কখনো দেখেনি। সে ভাবলে, এগুলো কি, এর আবশ্যকতাই বা কি, এতে কি অভাব দূর হবে? দোকানদারের কাছে যাচিয়ে দেখলে এর কতই বা মূল্য হতে পারে। এক কথায় এ বিজ্ঞান, দর্শন, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সমাজনীতি, ধর্মনীতি, তত্ত্বজ্ঞান প্রভৃতি কিছুই নয়, এ কেবল কতকগুলো রঙিন ভাবমাত্র। তাও যে কোনোটার কি নাম কি বিবরণ তাও ভালো পরিচয় পাওয়া যায় না। ফলত সমস্ত দিনের জাল ফেলা অগাধ সমুদ্রের এই রত্নগুলি যাকে দেয়া গেল সে বললে, এ আবার কি?
জেলেরও মনে তখন অনুতাপ হলো, সত্যি বটে, এ তো বিশেষ কিছু নয়, আমি কেবল জাল ফেলেছি আর তুলেছি, আমি তো হাটেও যাইনি, পয়সা কড়িও খরচ করিনি, এর জন্য তো আমাকে কাউকে এক পয়সা খাজনা কিংবা মাসুল দিতে হয়নি। সে তখন কিঞ্চিত বিষণ্ণ মুখে লজ্জিতভাবে সেগুলোকে কুড়িয়ে নিয়ে ঘরের দ্বারে বসে বসে একে একে রাস্তায় ফেলে দিলে। তার পরের দিন সকালবেলায় পথিকরা এসে সেই বহুমূল্য জিনিসগুলি দেশ বিদেশে আপন আপন ঘরে নিয়ে গেল। বোধ হচ্ছে এই কবিতাটি যিনি লিখেছেন তিনি মনে করেছেন তার গৃহ কার্যনিরতা অন্তঃপুরবাসিনী জন্মভূমি, তার সমসাময়িক পাঠকমণ্ডলী তার কবিতাগুলি ঠিক ভাবগ্রহ করতে পারবে না, তার যে কতখানি মূল্য সে তাদের জ্ঞানগোচর নয়। অতএব এখনকার মতো এ সমস্ত পথেই ফেলে দেওয়া যাচ্ছে। তোমরাও অবহেলা করো, আমিও অবহেলা করি, কিন্তু এ রাত্রি যখন পোহাবে তখন পোস্টারিটি এসে এগুলি কুড়িয়ে নিয়ে দেশে বিদেশে চলে যাবে। কিন্তু তাতে কি ওই জেলে লোকটার মনের আক্ষেপ কি মিটবে? যাই হোক, পস্টারিটি যে অভিসারিণী রমণীর মতো দীর্ঘরাত্রি ধরে ধীরে ধীরে কবির দিকে অগ্রসর হচ্ছে এবং হয়তো নিশি শেষে এসে উপস্থিত হতে পারে। এই সুখ কল্পনাটুকু কবিকে ভোগ করতে দিতে কারো বোধহয় আপত্তি না হতেও পারে। সেই মন্দিরের কবিতার ঠিক অর্থ কী, অর্থটা কী ভালো মনে পড়ছে না, বোধহয় সেটা সত্যিকার মন্দির সম্বন্ধে। অর্থাৎ যখন কোণে বসে বসে কতকগুলি কৃত্রিম কল্পনার দ্বারা আপনার দেবতাকে আচ্ছন্ন করে নিজের মনটাকে একটা অস্বাভাবিক সুতীব্র অবস্থায় নিয়ে যাওয়া গেছে, এমন সময় যদি হঠাৎ একটা সংশয় বজ্র পড়ে সেই সমস্ত সুদীর্ঘকালের কৃত্রিম প্রাচীর ভেঙে যায়, তখন হঠাৎ প্রকৃতির শোভা, সূর্যের আলোক এবং বিশ্বজনের কল্লোল গান এসে তন্ত্রমন্ত্রে ধূপধুনার স্থান অধিকার করে এবং তখন দেখতে পাই সেই যথার্থ আরাধনা এবং তাতেই দেবতার তুষ্টি। শেষ হলো বিরানব্বইতম ছিন্নপত্র। আমার বিরানব্বইতম ছিন্নপত্রের দ্বিতীয় পর্ব আমার বন্ধুদের কেমন লাগলো আমাকে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে। তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম, সমস্ত গল্প, সমস্ত ভিডিও, সমস্ত ছিন্নপত্র তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার, বিদায়।